গত 16 বৎসরে সবচাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামায়ে কেরাম। গত 16 বৎসরে কতটা জুলুম আমরা সহ্য করেছি বর্ণনা করলে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। আমি যদি আওয়ামী ফেসিবাদের সূচনা থেকে শুরু করি, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ নারী নীতিমালা, কোরআন বিরোধী নারী নীতিমালার বিরুদ্ধে কথা বলবার কারণে, ইসলাম বিরোধী শিক্ষা নীতিমালার বিরুদ্ধে কথা বলবার কারণে 21 মাস গৃহবন্দী ছিলেন এবং গৃহবন্দী অবস্থায় তিনি ইন্তেকাল করেন। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ 11তে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছিলেন। আমরা দেখেছি যশোরে হাফেজ হুসাইনকে সরাসরি গুলি করে শহীদ করে দিয়েছিল ফেসিবাদ। 13তে যখন শাহবাগকে কেন্দ্র করে ব্লগার নাস্তিকবাদীরা মাথা চাড়া দিল, ওলামায়ে দেওবন্দ, মাদারেসা কওমিয়ার ছাত্র শিক্ষকরা শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফির নেতৃত্বে, মাওলানা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে শাপলা চত্বরে জমা হয়েছিল। আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না, সেখানে না আমরা যুদ্ধ করতে গিয়েছি, না কারো উপর আঘাত করতে গিয়েছি। মাদারেসা কওমিয়ার ছাত্র শিক্ষকরা হাতে তাসবিহ, জায়নামাজ নিয়ে শাপলা চত্বরে গিয়েছিলেন। দাবি তো মানেই নেই, উল্টো 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে, বিদ্যুৎ বন্ধ করে, টেলিভিশন ক্যামেরাগুলো বন্ধ করে 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে মাদারেসা কওমিয়ার ছাত্র শিক্ষকের বুক জাজরা করে দিয়েছিল তারা। 21 সালের কথা যদি বলতে হয়, 21 সালে আমরা রক্ত দিয়েছি। 21-এ আমরা কেন রক্ত দিয়েছি? আমাদের এজেন্ডা কি ছিল? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? একাধিকবার আমরা বলেছি, 21-এর আন্দোলনটা গড়ে উঠেছিল মূলত দুটো উদ্দেশ্যকে কেন্দ্র করে। এক, 21-এ ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করে তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছিল। গোটা পৃথিবী জানে বাংলাদেশ একটা মুসলিম দেশ, ঢাকার শহর এটা মসজিদের শহর, মুসলিম দেশ, মুসলিম কান্ট্রি, মুসলিমদের শহর। মসজিদের শহরে মোড়ে মোড়ে অলিতে গলিতে মূর্তি বানিয়ে, ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে তারা যখন আমার পরিচয় বদলে দিতে চেয়েছিল, তারা যখন মুসলমানদের ঈমান, মুসলমানদের বিশ্বাসের জায়গা নষ্ট করতে চেয়েছিল, আমরা ভাস্কর্যের নামে নির্মিত মূর্তির বিরুদ্ধে কথা বলেছি। তারা যখন এই ফ্যাসিস্ট পলাতক হাসিনা সরকার যখন ভারতের নরেন্দ্র মোদী, কসাই মোদীকে বাংলাদেশে আনবার চেষ্টা করেছে, আমরা পরিষ্কার বলেছি এই কসাইকে আমরা স্বাগত জানাতে পারবো না। আমাদের বলা হয়েছে কেন স্বাগত জানাতে পারবেন না? আমরা বলেছি এই কসাইয়ের চেহারার দিকে তাকালে আমি স্পষ্ট দেখতে পাই তার দাঁতে, তার হাতে গুজরাটের নিরীহ মুসলমান মা বোন ভাইদের রক্ত লেগে আছে।
400 বছরের পুরনো বাবরি মসজিদ শহীদ করে দিয়ে রাম মন্দির বানিয়েছে। তার শাসনামলে ভারতে মুসলমানদের কি অবস্থা? প্রকাশ্য খোলা জায়গায় মুসলমান নামাজ আদায় করতে পারে না, মসজিদে মসজিদে মাইকে আজান দিতে পারে না। উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদের মিনারায় উঠে গেরুয়া পতাকা টানিয়ে মসজিদের অবমাননা করেছে। ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে দুই মুসলিম নারী ধর্ষণের শিকার হয়েছে। গরু নিয়ে বিক্রি করতে যাবে বয়োবৃদ্ধ ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি এক এক মুসলমান যুবকদের ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়েছে। এমন একটা উগ্র সন্ত্রাসী সাম্প্রদায়িক ফেসিবাদী শক্তির দোসর মোদী যখন বাংলাদেশে আসতে চেয়েছে, দেশপ্রেমিক জনতা, তাওহীদি জনতা, ইমানি জনতা এটা মেনে নেয়নি। মোদির মতো একজন সন্ত্রাসী বাংলাদেশে আসুক। এগুলো ছিল আমাদের অপরাধ।